এবার দর্শনার্থীদের কোলাহলে ভাইরাল শেরপুরের সূর্যমুখী বাগান। শেরপুর সদরের শেরি ব্রিজ সংলগ্ন মৃগ নদীর অববাহিকায় গড়ে ওঠা এক মনোমুগ্ধকর সূর্যমুখী বাগান, যা এখন দেশের বৃহত্তম সূর্যমুখী বাগান হিসেবে পরিচিত। সামাজিক মাধ্যমের কল্যাণে কিছুদিন আগে এই বাগানটি ভাইরাল হলে সেখানে ভিড় জমাতে শুরু করেছেন অসংখ্য দর্শনার্থী। এখন প্রতি ভিজিটারের জন্য একটি করে টিকিট কাটতে হয়, যার মূল্য মাত্র 50 টাকা। এভাবে একদিকে দর্শনার্থীদের কাছ থেকে আসছে মুনাফা, অন্যদিকে প্রশ্ন উঠছে এই বাগান থেকে কি পরিমাণ সূর্যমুখী তেল উৎপাদন হবে এবং দেশের অর্থনীতিতে কি ভূমিকা রাখবে এই উদ্যোগ। এমনকি শেরপুরে সূর্যমুখী তেলের চাষ বৃদ্ধি হলে কিভাবে তা বৈদেশিক মুদ্রা সাশ্রয় করবে সেই বিষয়েও বলছে বিস্তারিত। একেবারে বদলে গেছে আশেপাশের দৃশ্যপট। দৃষ্টিনন্দন হলদে সূর্যমুখী ফুলগুলি যেন সূর্যের দিকে তাকিয়ে হাসছে, আর পুরো পরিবেশ হয়ে উঠেছে এক মনোরম দৃশ্য। তবে এই বাগানটি শুধু মুগ্ধতার টানে তৈরি হয়নি, বরং উদ্যোক্তারা প্রথমত মুনাফার আশায় এই চাষ শুরু করেছেন। সূর্যমুখী বীজ থেকে তেল উৎপাদন করে বাড়তি দামের লাভের আশা ছিল তাদের। এছাড়া দর্শনার্থীদের কাছ থেকে পাওয়া অর্থও এই উদ্যোক্তাদের জন্য একটা নতুন উৎস হিসেবে যুক্ত হয়েছে, যা তাদের উদ্যোগকে আরো লাভজনক করে তুলেছে। অনেকেই বলেন শেরপুরে এমন সুন্দর সূর্যমুখী বাগান আছে তা অনেকদিন ধরেই শুনে আসছিলাম, কিন্তু আজকে এসে দেখে খুব ভালো লাগলো। এক দর্শনার্থী রিফাতির জান্নাত ফারিয়া বলেন, টিকিটের ব্যবস্থা শুরু হওয়ার পর থেকে ভিড় বেড়ে গেছে, কিন্তু বাগানটিকে নষ্ট না করে সুন্দরভাবে ধরে রাখতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে দেশের সূর্যমুখী তেলের চাহিদা দিন দিন বাড়ছে, কিন্তু উৎপাদন কম থাকায় তা মেটাতে প্রায়শই আমদানি করতে হতো। 2023 সালে চট্টগ্রাম বন্দর কাস্টমসের তথ্য অনুযায়ী 11,327 টন সূর্যমুখী তেল আমদানি হয়েছিল, যা 2024 সালে বেড়ে দাঁড়াবে 14,400 টনে। এই আমদানির ফলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা চলে যাচ্ছে বিদেশে। তবে যদি দেশের ভেতরে সূর্যমুখী তেলের উৎপাদন বৃদ্ধি করা যায়, তাহলে এই আমদানি কমিয়ে আনা সম্ভব এবং সেই সাথে দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। সূর্যমুখী তেলের উৎপাদন বাড়ালে সয়াবিন তেলের উপর নির্ভরশীলতা কমে আসবে এবং দেশের ভেতরে ভোজ্য তেলের চাহিদা পূরণ করা সম্ভব হবে। এমনকি এটি কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। যদি সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নেওয়া হয়, তবে দেশের সরিষার পাশাপাশি সূর্যমুখী তেলের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়ানো সম্ভব। এর ফলে কৃষক, ভোক্তা এবং পুরো দেশের অর্থনীতি উপকৃত হবে। সূর্যমুখী তেল উৎপাদন বাড়ানোর উদ্যোগটি দেশের ভোজ্য তেলের বাজারে স্বনির্ভরতা অর্জনের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। প্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoom Bangla র।